রাত নেমেছে শহরের সবচেয়ে ক্ষমতাধর পুলিশ অফিসে। এক অসহায় মেয়ে রীমা তার নিখোঁজ বোন পুতুলের জন্য সাহায্য চাইতে এসেছিল, কিন্তু পেল শুধু তাচ্ছিল্য আর অপমান। কারণ সে বস্তির মেয়ে, তার অভিযোগ মূল্যহীন। যখন আশা শেষ, তখন পর্দা ছেড়ে আগমন ঘটল এপিসি আর্যন সেনগুপ্তের। তিনি শুনতে চাইলেন রীমার কথা। রীমা তার নিখোঁজ বোনের গল্প বলল এবং তার বাবার নাম উচ্চারণ করল, রণজয় মিত্র। সেই নাম, সেই পোড়ার দাগ, এক ভয়ঙ্কর স্মৃতি ফিরিয়ে আনল, এক ভয়াবহ সত্য। অফিসার আর্যন বুঝতে পারলেন, যে বোনকে তিনি মৃত ভেবেছিলেন, সে আজ তার সামনে দাঁড়িয়ে। আর্যন সেনগুপ্তের চোখের জলই প্রমাণ করে দিল, রীমা তার হারানো বোন। এবার আর্যন শুরু করলেন এক ভাইয়ের ব্যক্তিগত যুদ্ধ। যে পুলিশ তাড়িয়েছিল, সেই পুলিশই ঝাঁপিয়ে পড়ল তল্লাশিতে। অবশেষে পুতুল ফিরে এলো। দেখুন, কীভাবে ভাগ্যের নির্মম খেলা শেষে এক পরিবার একসঙ্গে হল, মিলে গেল এক অফিসার ভাই আর তার হারানো দুই বোন। সন্ধ্যা 6টা, আলো ঝলমলে এক সন্ধ্যা। দিন শেষে রক্তিম আভা আকাশের বুক থেকে মুছে গেছে অনেক আগেই। এখন শুধু শহরের রাজকীয় ভবনের সারিতে কর্মব্যস্ততার শেষ চিহ্ন হিসেবে জ্বলে উঠেছে বৈদ্যুতিক আলো। ব্যস্ত দিনের কোলাহল আর ভিড়ভাট্টা শেষে Office of the City Police কমিশনারের বিশাল হলঘরটিতে এখন এক অস্বাভাবিক ভারী নীরবতা। ভিতরের প্রশস্ত করিডোরে পুরনো সিলিং ফ্যানটি ক্লান্তিকর শব্দে ঘুরছে। কিছু কনস্টেবল তাদের ডিউটি সমাপ্তির জন্য অপেক্ষা করছে। এক প্রবীণ পুলিশ সদস্য দত্তবাবু তার চেয়ারে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে খবরের কাগজের পাতায় চোখ বলাচ্ছেন। অন্য পাশে তরুণ কনস্টেবল অয়ন তার মোবাইল ফোনে কিছু একটা দেখে নিচু স্বরে হাসছে। চারিদিকে এক ধরনের অলস পরিবেশ। ঠিক তখনই অফিসটির কাঠের তৈরি মূল দরজাটিতে এক মৃদু খসখস আওয়াজ হল। দরজাটি সামান্য ফাঁক হতেই এক শীর্ণকায় তরুণী সন্ত্রস্ত চোখে ভেতরে তাকাল। তার বয়স প্রায় 18 থেকে 19 বছরের কাছাকাছি। তার মুখভাব ক্লান্তি ও গভীর উদ্বেগে জীর্ণ। বড় বড় চোখ দুটোতে এক ধরনের অসহায়তা, যেন কোনো শঙ্কিত হরিণ আশ্রয়ের খোঁজ করছে। তার শরীরে ধুলো আর মাটির আস্তরণ। পোশাকগুলো জায়গায় জায়গায় ক্ষয়ে গেছে এবং ছেঁড়া। তার এলোমেলো চুল আর খালি পা দারিদ্র্য আর লাঞ্ছনার করুণ কাহিনী বলছিল। দেখে মনে হচ্ছিল সে দীর্ঘদিন ধরে ঠিকমতো ঘুমোয়নি বা কোনো খাবারও জোটেনি তার কপালে। সে কাঁপা ক্ষীণ কণ্ঠে বলল, "স্যার, দয়া করে আমাকে সাহায্য করুন।" মোবাইলে ডুবে থাকা অয়ন চোখ তুলে একবার তাকে দেখল এবং তারপর দত্তবাবুর দিকে তাকিয়ে একটি ইঙ্গিতপূর্ণ হাসি দিল।
দত্তবাবু খবরের কাগজটি নামিয়ে রাখলেন, চশমার অপর দিয়ে মেয়েটিকে তীক্ষ্ণভাবে দেখলেন এবং তার ভারী কণ্ঠে ব্যঙ্গ করে বললেন, কি হলো? এখানে কি কোনো উৎসব চলছে নাকি? এটা কমিশনারের অফিস, কোনো সেবাশ্রম বা আশ্রয়কেন্দ্র নয়। বেরিয়ে যাও এখান থেকে। এই কর্কশ স্বরে মেয়েটি যেন কেঁপে উঠল। তার পা দুটো দরজার কাছেই স্থবির হয়ে গেল, কিন্তু সে নড়ল না। তার চোখে জল জমতে শুরু করেছিল, কিন্তু সে সাহস করে বলল, আমি সাহায্য চাইছি না স্যার, আমার বোন, আমার ছোট বোন নিখোঁজ হয়ে গেছে, দয়া করে তাকে খুঁজে দিন। বোন নিখোঁজ হয়ে গেছে, এই কথাগুলো হলঘরে প্রতিধ্বনিত হল। পরিবেশে যে আলস্য ছিল তা হঠাৎ ভেঙে গেল। কোণে বসে থাকা একজন ক্লার্ক হেসে উঠল। অয়ন ঠাট্টা করে বলল, আরে দারুণ, বোনও নিখোঁজ হল! এখন কি ওসিপিসিকে হারিয়ে যাওয়া শিশুর হোস্টেল ভেবে নেওয়া হয়েছে নাকি? প্রতিদিন তো কেউ না কেউ মুখ তুলে এখানে চলে আসে। দত্তবাবু ধমক দিয়ে বললেন, তোমার কি বুদ্ধিভ্রম হয়েছে? এসব অভিযোগ স্থানীয় থানার কাজ, এখানে বড় সাহেবরা বসেন। চলো সরো এখান থেকে, স্যারের মন মেজাজ খারাপ করো না। ততক্ষণে মেয়েটির চোখ সম্পূর্ণভাবে জলে ভরে উঠেছে, গাল বেয়ে অশ্রুধারা নামছে। সে তার মলিন কাপড়ের ব্যাগটিতে হাত ঢুকিয়ে একটি খুব পুরনো ভাঁজ করা ছবি বের করল। ছবিটি অস্পষ্ট এবং রং ফিকে হয়ে গেছিল। তাতে একটা ছোট্ট মেয়ে প্রাণ খুলে হাসছে। ইনি আমার বোন পুতুল, মাত্র 10 বছর বয়স। কাল রাতে আমাদের কুঞ্জবন বস্তি থেকে হঠাৎ গায়েব হয়ে গেছে। সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তার কণ্ঠে এমন আর্তনাদ ছিল যে মুহূর্তের জন্য হলটিতে নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু দত্তবাবুর মন গলে গেল না। তিনি শীতল কণ্ঠে বললেন, আরে বস্তির মেয়েরা তো হামেশাই এদিক ওদিক চলে যায়, কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে হয়তো, 2-4 দিনের মধ্যেই নিজেই ফিরে আসবে। যা, তোমার এলাকার থানায় গিয়ে রিপোর্ট করো। রীমা, অর্থাৎ মেয়েটির নাম রীমা ছিল, কাঁদতে কাঁদতে বলল, গিয়েছিলাম স্যার, থানায় গিয়েছিলাম। ওখানকার পুলিশ অফিসার আমাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছেন, বলেছেন এসব নাটক অন্য কোথাও গিয়ে করতে। এই কথা শুনে দত্তবাবু আর অয়ন একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, যেন এটা তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। মেয়েটি পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বুঝতে পারছিল না কোথায় গেলে সাহায্য পাবে, কার কাছে তার আর্তি জানাবে। সে প্রায় সেখানে মেঝেতেই বসে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই ভেতরের কেবিন থেকে একটি ভারী আর দৃঢ় কণ্ঠ ভেসে এলো, বাইরে এত গোলমাল কিসের হচ্ছে? এই কণ্ঠস্বর ছিল অতিরিক্ত পুলিশ কমিশনার আর্যন সেনগুপ্তের। আর্যন সেনগুপ্তের নাম গোটা শহরে সুপরিচিত ছিল। তার সততা, কঠোর নিয়ম নিষ্ঠা এবং কর্মপদ্ধতির সবাই গুণমুগ্ধ ছিল। অপরাধীদের জন্য তার নাম ছিল এক আতঙ্কের নাম, কিন্তু সাধারণ এবং অসহায় মানুষের কাছে তিনি ছিলেন এক আশার আলো। তার কণ্ঠস্বর শোনামাত্রই হলঘরে মৌনতে নেমে এলো। দত্তবাবু নিজের চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠলেন এবং খবরের কাগজ গুছিয়ে নিলেন। অয়ন তড়িঘড়ি মোবাইলটি পকেটে ঢুকিয়ে নিল। সবাই সতর্ক ভঙ্গিতে দাঁড়িয়ে গেল। দত্তবাবু ঘাবড়ে গিয়ে বললেন, কিছু না স্যার, একজন মেয়ে এসেছে, বলছে তার বোন নিখোঁজ হয়ে গেছে।
ভেতর থেকে ফাইল উল্টানোর শব্দ এলো এবং তারপর আর্যনের কণ্ঠস্বর গম্ভীরভাবে প্রতিধ্বনিত হল, কারও নিখোঁজ হয়ে যাওয়া কোনো তুচ্ছ ঘটনা নয় দত্ত, ভেতরে পাঠাও তাকে। দত্তবাবুর মুখ বিবর্ণ হয়ে গেল। তিনি ভীত মেয়েটির দিকে ইশারা করলেন এবং ফিসফিস করে বললেন, যাও, স্যার ডাকছেন।
মেয়েটি কাঁপতে থাকা পায়ে কেবিনের দিকে এগোল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে ভয় পাচ্ছিল যে ভেতরের অফিসারও বাইরের লোকজনের মতোই রূঢ় না হন। সে সাবধানে দরজায় টোকা দিল। ভেতরে আসো, কণ্ঠস্বর এলো। রীমা, সেই মেয়েটি, ভয়ে ভয়ে কেবিনে প্রবেশ করল। কেবিনটি ছিল খুব বড় এবং পরিপাটি। একটি বিশাল ডেস্কের পেছনে আরামদায়ক চেয়ারে এপিসি আর্যন সেনগুপ্ত বসেছিলেন। তার ইউনিফর্মে তারকাগুলো চিকচিক করছিল। তার চেহারা ছিল প্রভাবশালী, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি ছিল। তিনি রীমার দিকে মনোযোগ দিলেন। তার নিষ্পাপ কিন্তু ভগ্ন চেহারা, অশ্রুসিক্ত চোখ এবং ভীতকণ্ঠ। আর্যন এক নজরেই তার অবস্থা বুঝতে পারলেন। তিনি নিজের চেয়ার থেকে উঠে পাশে রাখা জলের বোতল থেকে একটি গ্লাসে জল ঢাললেন এবং রীমার দিকে এগিয়ে দিলেন। তার কণ্ঠস্বর এবার অত্যন্ত নম্র ছিল। বসুন মা, প্রথমে জল পান করুন এবং ভয় পাবেন না। বলুন, কি হয়েছে? একজন বড় অফিসারের কাছ থেকে এমন আন্তরিকতা পেয়ে রীমা বিস্মিত হল। সে কাঁপা হাতে গ্লাসটি ধরল এবং এক নিঃশ্বাসে পুরো জলটা পান করল। তার গলার শুষ্কতা কিছুটা কমল। সে সাহস সঞ্চয় করল এবং নিজের গল্প বলতে শুরু করল। স্যার, আমার নাম রীমা এবং আমার ছোট বোন হল পুতুল। কাল সন্ধ্যায় আমাদের বস্তির সবাই পাশের কলের পাড়ে জল আনতে গিয়েছিল। বাচ্চারা সেখানেই খেলছিল। যখন সবাই ফিরে এলো, তখন পুতুলকে আর পাওয়া যায়নি। প্রথমে আমরা ভেবেছিলাম এখানেই কোথাও আছে, হয়তো কারো বাড়িতে গেছে। আমরা সারা রাত তাকে খুঁজেছি, কিন্তু সে কোথাও নেই। সকালে আমি থানায় গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে তাড়িয়ে দিয়েছে। রীমা কাঁদতে কাঁদতে সেই অস্পষ্ট ছবিটি আর্যনের ডেস্কের উপর রাখল। আর্যন ছবিটি হাতে নিলেন। একটি মিষ্টি শিশুর হাসি। তিনি কিছুক্ষণ ছবিটি দেখলেন, যেন কিছু স্মরণ করার চেষ্টা করছেন। তার দৃষ্টি ছবিটির উপর স্থির হয়ে গেল। আর্যন ছবি থেকে চোখ সরিয়ে রীমাকে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি বললেন মা? জি, রীমা। রীমা, এই ছবিটি খুব পুরনো মনে হচ্ছে। কোথায় তোলা হয়েছিল? রীমার চোখে আবার হতাশা ছেয়ে গেল।
অনেক বছর আগে স্যার, আমার বাবা তুলেছিলেন একটি মেলায়। তারপর তো তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। এখন আমরা দুই বোনই একে অপরের একমাত্র অবলম্বন। আমি পাশের একটি সাহেবি বাড়িতে পরিচ্ছন্নতার কাজ করি আর পুতুলের খেয়াল রাখি। সে আমার সব স্যার, দয়া করে তাকে খুঁজে আনুন। আর্যনের গলা ভারী হয়ে এলো। তিনি ধীরে জিজ্ঞেস করলেন, আপনার বাবার নাম কি ছিল? রণজয় মিত্র। এই নামটা শোনা মাত্রই আর্যনের যে আঙুরগুলো ফাইলের উপর ছিল তা সেখানেই থেমে গেল। এই নাম যেন কোনো তীর হয়ে তার বুকে বিঁধে গেল। রণজয় মিত্র, সেই নাম যা তিনি তার শৈশবের অস্পষ্ট স্মৃতিতে শুনেছিলেন, সেই নাম যার অনুপস্থিতির পর তার শৈশব একটি আশ্রয়কেন্দ্রের চার দেওয়ালের মধ্যে কেটেছিল। তার চোখ হঠাৎ রিমার ডান বাহুতে পড়ল, যেখানে কাপড়টা সামান্য ছেঁড়া ছিল। সেখানে পোড়ার একটি পুরনো গভীর ক্ষতচিহ্ন ছিল। আর্যন নিজের কণ্ঠস্বরকে নিয়ন্ত্রণে এনে জিজ্ঞেস করলেন, এই আঘাতের চিহ্নটা কিসের? রীমা তার দাগের দিকে তাকাল এবং বলল, এটা ছোটবেলার স্যার। আমাদের ঝুপড়িতে আগুন লেগে গিয়েছিল, আমি তার মধ্যে পুড়ে গিয়েছিলাম। বাবা আমাকে উদ্ধার করছিলেন। এপিসি আর্যনের হৃৎস্পন্দন কোনো ট্রেনের মতো দ্রুত ছুটতে লাগল। তার কানে কারোর আর্তনাদ প্রতিধ্বনিত হতে লাগল। তার চোখের সামনে আগুনের শিখা নাচতে লাগল। তার শৈশবের সে ভয়াবহ দুর্ঘটনা, সেই আগুন যে দুর্ঘটনা তার সমগ্র পরিবার কেড়ে নিয়েছিল। তারও তো পিঠে এমন একটি দাগ ছিল। তার মনে পড়ল কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছেছিল এবং যখন তার জ্ঞান ফিরেছিল তখন তিনি একটি আশ্রয়কেন্দ্রের বাসিন্দা ছিলেন। তাকে জানানো হয়েছিল যে তার পরিবারে আর কেউ বেঁচে নেই। তিনি তার কাঁপা হাতে অন্তিম একটি প্রশ্ন জিজ্ঞেস করলেন, রীমা, তোমার বাবার মুখ মনে আছে? রীমা চোখ নামিয়ে নিল। খুব সামান্য, কিছুটা অস্পষ্ট মনে আছে। বেশ শক্তিশালী দেহের ছিলেন, কিন্তু তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। আমাদের মা তো আগেই ছিলেন না, বাবাও ছেড়ে গেলেন। এপিসি আর্যন নিজের চেয়ার থেকে এমনভাবে উঠে দাঁড়ালেন যেন তিনি বৈদ্যুতিক শক পেয়েছেন। তার চোখে এখন শুধু অশ্রু ছিল। তিনি ডেস্কের অন্য পাট থেকে এলেন এবং রিমার কাছে এসে দাঁড়ালেন। না, তিনি তোমাদের ছেড়ে যাননি। তাকে অগত্যায় দূরে যেতে হয়েছিল, আর সম্ভবত তিনিই তোমাদের বাবা, আমারও বাবা। রীমা চমকে তার দিকে তাকাল। তার মাথায় কিছুই ঢুকছিল না। আপনি কি বলছেন স্যার? আপনার মানে কি? আর্যনের চোখ থেকে জল গড়াতে লাগল। একজন কঠোর পুলিশ অফিসার, যার নামে অপরাধীরা কাঁপত, আজ একটি ছোট শিশুর মতো কাঁদছিলেন। রীমা, আমিও রণজয় মিত্রের ছেলে, তোমার বড় ভাই আর্যন।
অফিসের সেই শান্ত কেবিনে যেন একটি বিস্ফোরণ হল। নিস্তব্ধতা এতটাই গভীর হল যে ঘড়ির টিকটিক শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। রীমার ঠোঁট কাঁপতে লাগল। সে বিশ্বাস করতে পারছিল না। ভাইয়া, আপনি সত্যি বলছেন? আমার ভাইয়া, তিনি তো সেই আগুনে? আর্যন এগিয়ে গিয়ে তার হাত ধরলেন। না, আমি বেঁচেছিলাম। সেই দুর্ঘটনায় আমি মারাত্মকভাবে আহত হয়েছিলাম। কেউ আমাকে হাসপাতালে পৌঁছে দেয়, তারপর সেখান থেকে আমি আশ্রয় কেন্দ্রে চলে যাই। আমাকে জানানো হয়েছিল যে আমার একটি ছোট বোনও ছিল যে দুর্ঘটনায় মারা গেছে। আমি তোমাকে মৃত ভেবেছিলাম, আর তুমি আমাকে। আর্যন নিজের পকেট থেকে মানিব্যাগ বের করল। তাতে একটি ভীষণ পুরনো, প্রান্ত ছেঁড়া ছবি ছিল। একটি পুরুষ, একটি ছোট ছেলে এবং কোলে একটি ছোট্ট মেয়ে। সেই ছবিটি রীমার ছবির সঙ্গে হুবহু মিলে যাচ্ছিল। রীমা এবার নিজেকে আর ধরে রাখতে পারল না। সে ভাইয়া বলে কান্নায় ভেঙে পড়ল এবং আর্যনকে জড়িয়ে ধরল। এত বছরের কষ্ট, নিঃসঙ্গতা, অসহায়তা সব চোখের জলের সঙ্গে ধুয়ে যাচ্ছিল। ভাই বোন এত বছর পর এমন একটি স্থানে মিলিত হল যা কেউ কল্পনাও করেনি। এখন এই ঘটনাটি শুধু একটি নিখোঁজ বাচ্চার ছিল না, এটি ছিল একটি পরিবারের অসমাপ্ত উপাখ্যান যা আজ সম্পূর্ণ হওয়ার কথা ছিল। আর্যন রীমাকে সামলালেন, তাকে চেয়ারে বসালেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন। চুপ করো আমার বোন, আমি তো এসে গেছি। পুতুলের কিছু হবে না, আমি তাকে খুঁজে বের করব, সে মাটির নিচে থাকুক বা আকাশের নিচে। তার ভেতরের অফিসার এবার জেগে উঠেছিল, কিন্তু এবার মিশনটি ছিল ব্যক্তিগত। তিনি ইন্টারকমের বাটন চাপলেন। তার কণ্ঠে এবার সেই পুরনো কঠোরতা ফিরে এসেছিল, কিন্তু তাতে এক অদ্ভুত তাড়াহুড়ো ছিল। দত্ত, অয়ন, এক্ষুনি আমার কেবিনে এসো। দুই কনস্টেবল প্রায় ছুটে ভেতরে এলো। তাদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তারা চোখ নিচু করে দাঁড়িয়েছিল। আর্যন নিজের চেয়ারে ফিরে বসেছিলেন। তার চেহারা ছিল লোহার মতো কঠিন।
পুরো সিটিতে অ্যালার্ট জারি করো। শহরের বাইরে যাওয়ার প্রত্যেকটি পথে অবরোধ বসাও। প্রতিটি চেকপোস্ট, প্রতিটি থানায় এই মেয়েটির ছবি পাঠাও। ওয়্যারলেসে মেসেজ ফ্ল্যাশ করো। একটি 10 বছরের শিশু, নাম পুতুল, গতকাল রাত থেকে কুঞ্জবন বস্তি থেকে নিখোঁজ। যে কোনো মূল্যে তাকে খুঁজে বের করতে হবে। এই কেস এখন থেকে আমার সরাসরি তদারকিতে চলবে। আমার প্রতি 30 মিনিটে আপডেট চাই। দেখতে দেখতে পুলিশি ব্যবস্থা সক্রিয় হয়ে উঠল। যে অফিসটি 5 মিনিট আগে আলস্যে ডুবেছিল, সেখানে এখন উত্তেজনা। ফোনের ঘণ্টা বাজতে লাগল, ওয়্যারলেস সেট খড়খড় করতে লাগল। পুলিশি জিপগুলো সাইরেন বাজাতে বাজাতে শহরের রাস্তায় ছুটতে লাগল। যে থানা রীমাকে তাড়িয়ে দিয়েছিল, সেখানকার ইনচার্জ অফিসারের কাছে যখন এপিসি স্যারের সরাসরি ফোন এলো, তখন তার হাত পা ঠান্ডা হয়ে গেল। এপিসি আর্যন তাকে শুধু এতটুকু বললেন, শর্মাজি, যে মেয়েটিকে আপনি সকালে তাড়িয়েছিলেন সে আমার বোন, আর যে শিশুটি নিখোঁজ সেও আমার বোন। যদি আগামীকালের সকালের মধ্যে সে নিরাপদে আমার কাছে না পৌঁছায়, তবে নিজের পোশাক খুলে রাখার জন্য প্রস্তুত থাকবেন।
আর্যন রিমাকে নিজের কাছে বসিয়ে রাখলেন। তিনি বারবার তাকে আশ্বস্ত করছিলেন, চিন্তা করো না রিমা, আমাদের পুলিশ খুব দক্ষ, তারা অবশ্যই পুতুলকে খুঁজে বের করবে। ঘণ্টা বেরিয়ে যাচ্ছিল, রাত গভীর হচ্ছিল, রিমার উদ্বেগ বাড়ছিল, কিন্তু নিজের ভাইকে কাছে পাওয়ায় সে এক অদ্ভুত শক্তি পাচ্ছিল। রাত প্রায় 11টার দিকে আর্জনের ওয়্যারলেসে একটি বার্তা এলো। একজন সোর্স জানিয়েছিল যে বস্তির কাছে থাকা একটি পুরনো গুদামে কিছু লোক একটি মেয়েকে লুকিয়ে রেখেছে। তারা সম্ভবত শিশুটিকে বিক্রি করার চেষ্টা করছিল। আর্জন তৎক্ষণাৎ একটি টিমকে সেই গুদামে অভিযান চালানোর নির্দেশ দিলেন। তিনি নিজেও যাবার জন্য উঠলেন, কিন্তু রিমাকে দেখে থেমে গেলেন। তাকে এই অবস্থায় একটা ছেড়ে যাওয়া ঠিক হবে না। তারপর আর্জনের ফোনটি বেজে উঠল। অন্য পাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠস্বর এলো, স্যার, অভিনন্দন, বাচ্চাটিকে খুঁজে পাওয়া গেছে। সে সামান্য ভয় পেয়ে আছে, কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে। আমরা দুজন লোককে গ্রেফতারও করেছি। এই কথা শুনে আর্জনের চোখে আলো ফিরে এলো। তিনি রিমার কাঁধে হাত রাখলেন এবং হেসে বললেন, পাওয়া গেছে রিমা, আমাদের পুতুলকে খুঁজে পাওয়া গেছে। রিমা আনন্দে উচ্ছ্বসিত হল। তার মুখে সেই দীপ্তি ফিরে এলো যা সেই পুরনো ছবিতে ছিল। আধ ঘণ্টা পর পুলিশের জিপ এপিসি অফিসের সামনে এসে থামল। একজন মহিলা কনস্টেবল পুতুলকে নিয়ে ভেতরে এলেন। পুতুল খুব ভীত ছিল, কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গিয়েছিল। যেই সে রিমাকে দেখল, সে দিদি বলে ছুটে এলো এবং রিমাকে জড়িয়ে ধরল। দুই বোন একে অপরের বুকে মুখ রেখে অনেকক্ষণ ধরে কাঁদতে লাগল। এগুলি ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। আর্জুন এক কোণে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন। তার চোখও ভিজে গিয়েছিল। আজ তিনি শুধু একজন অফিসার ছিলেন না, তিনি ছিলেন একজন ভাই, একজন পরিবারের অভিভাবক, যিনি তার হারানো অংশকে ফিরে পেয়েছিলেন। যখন দুই বোনের কান্না কিছুটা থামল, তখন আর্জন তাদের কাছে গেলেন। তিনি পুতুলের মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দিলেন। পুতুল ভয়ে ভয়ে তার দিকে তাকাল। রিমা তাকে বলল, পুতুল, ইনি আমাদের ভাইয়া, আমাদের বড় ভাইয়া। পুতুল নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, আমাদেরও ভাইয়া? আর্জন আসলেন এবং তাকে কোলে তুলে নিলেন। হ্যাঁ বোন। আর্জন দুই বোনকে নিয়ে অফিস থেকে বাইরে এলেন। তার সরকারি গাড়ি প্রস্তুত দাঁড়িয়েছিল। তিনি দুজনকেই আদর করে পেছনের সিটে বসালেন এবং নিজের ড্রাইভিং সিটের পাশে বসলেন। গাড়ি যখন তাদের সরকারি বাসভবনের দিকে চলল, তখন রিমা ও পুতুল বিস্মিত হয়ে বাইরের ঝকঝকে শহর দেখছিল। তাদের জন্য এসব যেন একটি স্বপ্নের মতো ছিল। কাল পর্যন্ত যারা ফুটপাতে ঘুমাত, আজ তারা এপিসি স্যারের গাড়িতে নিজের আপন ভাইয়ের সঙ্গে তার বাড়িতে যাচ্ছিল। যখন গাড়ি বাসভবনের গেটে থামল, তখন গেটে একজন খুবই সুন্দর এবং মার্জিত মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি আর্জনের স্ত্রী। নন্দিনীর আর্জনের দেরি হচ্ছিল, তাই তিনি চিন্তায় বাইরে পায়চারা করছিলেন। যখন তিনি আর্জনের সঙ্গে দুই অপরিচিত মলিন পোশাকের মেয়েদের নামতে দেখলেন, তখন তিনি কিছুটা আশ্চর্য হলেন। আর্জন হেসে বললেন, নন্দিনী, এদের সাথে পরিচিত হও। ইনি রিমা, আর এই পুতুল আমার বোনেরা। নন্দিনী চমকে উঠলেন, আপনার বোনেরা? কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই।
আর্যন নন্দিনীর হাত ধরলেন এবং সংক্ষেপে তাকে পুরো গল্পটা বললেন, কিভাবে একটি দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং কিভাবে ভাগ্য আজ তাদের আবার মিলিয়ে দিয়েছে। নন্দিনীর চোখে জল এসে গেল। তিনি খুবই কোমল হৃদয়ের মহিলা ছিলেন। তিনি এগিয়ে এসে রীমা ও পুতুলকে জড়িয়ে ধরলেন। আজ থেকে এই বাড়ি শুধু আমাদের নয়, তোমাদের দুজনেরও। তিনি দুই বোনের হাত ধরলেন এবং স্নেহভরে তাদের ভেতরে নিয়ে গেলেন। বাড়িটি ছিল বিশাল এবং মনোরম। রীমা ও পুতুলের জন্য এটা কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। তারপর চারজন একসঙ্গে ডাইনিং টেবিলে বসে খাবার খেল। বহু বছর পর সেই রাতে সেই বাড়িতে একটি সম্পূর্ণ পরিবার একসঙ্গে খাবার খাচ্ছিল। রীমা ও পুতুলের বিশ্বাসই হচ্ছিল না যে তাদের নিয়তি এভাবেও পরিবর্তন হতে পারে। খাবার খেতে খেতে পুতুল আর্যনকে জিজ্ঞেস করল, ভাইয়া, আমরা এখন এখানেই থাকব? আমাদের কি আবার সেই বস্তিতে যেতে হবে না? আর্যন তার গাল আদর করে বললেন, কক্ষনো না। এখন তোমরা দুজন কোথাও যাবে না। তোমরা দুজন আমার সঙ্গে, তোমাদের ভাইয়ের সঙ্গে থাকবে। তোমরা স্কুলে যাবে, পড়াশোনা করবে, লিখবে এবং অনেক বড় অফিসার হবে। সেই রাতে যখন রীমার পুতুল আরামদায়ক বিছানায় শুয়েছিল, তখন তাদের চোখে ঘুম নয়, বরং আগামীকালের সুন্দর স্বপ্ন ছিল। বাইরে আর্জুন আর নন্দিনী তাদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে তাদের ভবিষ্যতের পরিকল্পনা করছিলেন। একটি অসম্পূর্ণ উপাখ্যান আজ সম্পূর্ণ হল। গল্পের শুরু হয়েছিল একটি অসহায় মেয়ের চোখে জমে থাকা অশ্রু দিয়ে, কিন্তু এর শেষ হল এক ভাইয়ের চোখে ছলকে ওঠা আনন্দ দিয়ে। ভাগ্য তাদের অতীতের পাতাগুলি নিষ্ঠুরভাবে ছিঁড়ে ফেললেও নিয়তির কলমে এত কালি ছিল যে সে তাদের জন্য একটি নতুন এবং সুন্দর ভবিষ্যৎ লিখতে পারল। এপিসির ইউনিফর্মে লাগানো তারাগুলো ছিল আইন এবং শৃঙ্খলার প্রতীক। কিন্তু সেই রাতে আর্যন জানতে পারলেন যে পরিবারের আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র হওয়া আসলে কেমন লাগে। এটি কেবল একটি নিখোঁজ বোনের গল্প ছিল না, এটি ছিল সেই আস্থার গল্প যে যদি ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তবে বন্ধ দরজাও স্বতঃস্ফূর্তভাবে খুলে যায় আর বিচ্ছিন্ন পথগুলো একদিন গন্তব্যে মিলিত হয়। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন আর বেশি করে শেয়ার করুন, যেন আরও অনেকেই গল্পটা শুনতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিনই এখানে পাবেন নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প। সবশেষে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে গল্পটি শুনছেন। আপনার কথাই আমাদের অনুপ্রেরণা।